মতো নাই। এই দিও না। দুশো টাকা কিলো বাজার গেছে, দুশো টাকা কিলো মাছ হয় না। দেখতে পারো ডাইরেক্ট ilish mach ধরে নিও। ঠিক আছে ঠিক আছে, লোডিং এর কাজ চলছে, দাদারা করছে। তা আবার বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন গেলে আবার এখন বেরিয়ে যাবে।
আমাদের নিস্তার আছে, আমাদের কোনো নিস্তার
দাদারা অনেক খাটনি করে, অনেক।
না। ও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম আছে।
না না বলছি হারানিয়া দুয়ানিয়া কি দুটো নাম না একটাই নাম?
একটাই, এখানে একটাই।
ও
হারানিয়া না, হাতানিয়া দোয়ানিয়া।
ও hatania duania, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা। সাবস্ক্রাইবার ভালো আছে ভাই, তোমার নাম কি? নমস্কার এবং শুভ বৈকাল। আজকে আমি চলে এসেছি নামখানা ফিশিং ঘাট, নামখানা ফিশিং ঘাট। আর এই এই ঘাটের সম্বন্ধে পুরো তথ্য শেয়ার করবো, কীরকম কিছু মাছুয়ারাদের সাথে কথা বলবো, যে সমস্ত ভাইরা মাছ ধরে তাদের সাথে কথা বলবো। আর এই পাশেই রয়েছে অকশান মার্কেট, এখান থেকে ধরে আনা বিভিন্ন ধরনের মাছ, সমুদ্রের মাছ, ইলিশ থেকে শুরু করে সমস্ত পমফ্রেট, কীরকম দাম যাচ্ছে সবটাই দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা মাছ নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে কিন্তু মাছ নিয়ে যেতে পারবেন। অনেক কম দামে ilish mach বিক্রি হয় অকশানে। আর আমার পাশে পেছনে দেখতে পাচ্ছেন hatania duania nodi, আর এখান থেকে সোজা চলে যায় সমুদ্রে। আর সুন্দরবন এলাকায় অনেক লোকই এই এই ব্যবসার সাথে জড়িত বা এই প্রফেশনের সাথে জড়িত। দেখতে পারো প্রচুর অনেক বোট এখানে আসে ডেলি, আর প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখান থেকে চলে যায় ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারের মার্কেটে, আর এছাড়াও আশেপাশের মার্কেটগুলো চলে যায়। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও নিয়ে আসি যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, পাইকারি মার্কেট সম্বন্ধে জানতে পারবেন। তো যে সমস্ত বন্ধুরা মাছ ধরার কাজ করে তারা কতখানি কষ্ট করে সেটাও দেখাবো, আর সেই সঙ্গে কীরকম দাম যাচ্ছে মাছের সেটাও দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। কাজ করেন, এই যে ট্রলারটা লোড হয়ে চলে যাবে, কতদিন থাকবেন এই সমুদ্রে?
হ্যাঁ, মাছ ধরি, মাছের উপর ভরসা। চার দিন পাঁচ দিন আট দিন দশ দিন মাছ পেলে চলে আসবো।
ও ও এখন লোড হয়ে মোটামুটি মাছ মাছ হয়ে গেলে চলে আসবে, তাই তো? মোটামুটি ম্যাক্সিমাম আট দশ দিন থেকে যান নাকি?
না, শীতের দিনে শুধু আট দশ দিন, বর্ষাকালে মাছের উপর। আর চার দিন, এই তো চার দিনের মাথায় চলে আসলাম।
বড় মাছ একটু বেশি হয় বর্ষাকালে, তাই তো?
শুক্রবার গেলাম, সোমবার চলে এসেছি,
চার দিন চলে আসলে। আবার আজকে ফিরেছে, আবার বেরোবে কবে?
পরশু দিন।
পরশু দিন চলে যাবে, এক দুদিন রেস্ট পাবে, তাই তো? দেখতে পারো। আর কি কি মাছ মূলত তোমাদের পাওয়া যায় এখান থেকে?
ilish mach, কাংড়া, মোংলা, তারপর বড় বড় শাল পিস আছে, কামড় আছে, সব মাছ জালে যেটা পড়বে সেটাই বাজবে।
ilish, কাঁকড়া, ও মোটামুটি পমফ্রেট ফমফ্রেট সবই পাওয়া যায়, তাই তো? ও গোলা কাঁটা সবই পাওয়া যায়, তাই তো? দেখতে পারো কাকারা অনেক কষ্ট করে, আর দশ দিন বারো দিন এই আট দিন দশ দিন এই সমুদ্রের মধ্যে থাকে, সমুদ্র থেকে ডাইরেক্ট, তাই তো? এই জাল পাতা হয় নাকি? এই জালগুলো
এই জালগুলো মারা হয়।
জাল পেতে টানা হয়,
হ্যাঁ, তা ডুবা ডুবা একদম জলের নিচে থাকে না।
জলে ডুবে যায়, ওতে মাছ ফেসে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম জীবন হালদার।
আপনার নাম কি কাকা? জীবন হালদার। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জয় রাধে।
জয় রাধে। তোমরা মাছ ধরতে তোমাদের পয়সা হয় না, ইনকাম হয় না? হ্যাঁ সত্যি তোমরা কষ্ট করো, সেটা আমি বলছি ভিডিওর মধ্যে। কারণ
বরফ দিয়ে
কোথায় যায়, কোন মার্কেটে যায় দাদা?
ডায়মন্ড ডায়মন্ড
ডায়মন্ড যাবে তাই তো? আর এগুলো মানে বোটগুলো প্রায় এই নদী থেকেই ধরা হয় মাছ, তাই তো?
এই নদী কি মহাসমুদ্রে যাওয়া।
মহাসমুদ্রে চলে যায়। কখন বেরাও কখন ফেরে?
ও ঠিক নেই, চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন, ও কোনো ঠিক নেই,
চার দিন পাঁচ দিন ধরে এই বোটগুলো থাকে, তাই তো? দেখতে পারো সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে। কি কি মাছ আসে মূলত এখানে?
সব রকম, সব সব।
ইলিশ ফিলিশ সব পাওয়া যায় তো? আর এই আশেপাশে কোন মার্কেট আছে এখানে?
এখানে সামনে অকশন মার্কেট আছে।
সামনে এই কাছাকাছির মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ আছে অকশন মার্কেট।
ও দেখতে পারো। আর এই এই জায়গাটাকে কি বলে? এই জায়গাটাকে
এটা নাম নারায়ণপুর, নামখানা নারায়ণপুর।
নামখানা নারায়ণপুর। আর হারানিয়া নদী, দুয়ানিয়া নদী কোনটা? এটা নদীর কি একটাই নাম নাকি না ওই?
এ হাত এইটা না না, ও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম আছে।
না না বলছি হারানিয়া দুয়ানিয়া কি দুটো নাম না একটাই নাম?
না একটাই, এখানে একটাই, হারানিয়া না, হাতানিয়া দোয়ানি।
ও ও হাতানিয়া দুয়ানিয়া, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা। দেখতে পারো এখান থেকে গাড়ি লোড হয়ে ডায়মন্ড হারবারে চলে যাচ্ছে মাল সব। আর এছাড়াও লোকাল মার্কেটেও বিক্রি হয়। কি মাছ? ilish mach. দেখতে পারো ডাইরেক্ট ilish mach ধরে নেওয়া। ঠিক আছে ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, আমি বুঝতে পারি। ঠিক আছে ঠিক আছে। দেখতে পারো ilish mach ধরে নিয়ে আসছে। রেড, ভোলা, বেলে সমস্ত মাছ কিন্তু রয়েছে এখানে, দেখতে পারো বেলে মাছ, পমফ্রেট মাছ দেখতে পারো, ছোট সাইজ পমফ্রেট। মূল কাটা, কাটা মাছ, এটা কাটা মাছ বলে না? তেল লোডিং এর কাজ চলছে, দাদারা করছে। তা আবার বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন গেলে আবার এখন বেরিয়ে যাবে।
আমাদের নিস্তার আছে, আমাদের কোনো নিস্তার নেই।
দাদারা অনেক খাটনি করে, অনেক খাটনি করে বাজার পর্যন্ত মাছগুলো নিয়ে গিয়ে পৌঁছায়। আপনারা যারা আমরা বাড়িতে বসে খাই আমরা কিন্তু জানি না। আজ দেখতে পারেন কদিন লাগে তোমাদের ফিরতে? মানে
আমাদের সাত আট দিন দশ দিন।
সাত আট দিন দশ দিন একদম সমুদ্রে চলে যাও। দেখতে পারো সমুদ্রে চলে যায় মাছ ধরতে এরকম ট্রলার নিয়ে, কতখানি রিস্কের কাজ সেটাও ভেবে দেখো। মহাসমুদ্রের মধ্যে থাকতে হয়।
আচ্ছা না,
কি কি মাছ ধরা হয় তোমার ধরা পড়ে তাও?
আমাদের সব সব রকম।
ইলিশ ইলিশ থেকে শুরু করে সব ভোলা ফোলা সব, পমফ্রেট, ভোলা। বন্ধুরা আমি এখন রয়েছি hatania duania নদীর ফিশিং ঘাট। আর দেখতে পারো ট্রলারগুলো আসছে মাছ ধরে, এরা মহাসমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে আমাদের, দেখতে পারো। এবার এই মাছগুলো সব গাড়ি লোডিং হবে।
ট্রলারে তেল ভরার কাজ চলছে, দেখতে পারো। পমফ্রেট, মধুভোলা, ইলিশ, সমুদ্র যে সমস্ত মাছগুলো পাওয়া যায় সমুদ্রের মাছ, সেগুলো তো এইভাবেই ধরে নিয়ে যাওয়া হয় এখান থেকে। প্রতিদিনই মাছ ধরা হয়, তাই তো? ও, আড়াইশো তিনশো টাকা কিলো আছে এগুলো।
তোমার সাইজটাও আবার বড় না,
হুম, বড় সাইজ
ইলিশ দেখতে পাচ্ছি না।
ইলিশ একটু আগে দেখতে পারো। বিভিন্ন রকমের মাছ কিন্তু এখান থেকে ট্রলার করে নিয়ে আসছে, সব দামি দামি মাছ।
তুই বলে যদি খুশি পাও তো খুশি হ।
এই বরফ নিয়ে যাচ্ছে, এই বরফগুলো দিয়ে মাল কিন্তু ভালো থাকে, তাহলে মাছ কিন্তু ভালো থাকবে না। হ্যাঁ,
সাড়ে তিনটে থেকে ডাক আরম্ভ হয়েছে তো, সাড়ে চারটে তো বাকি।
এতক্ষণ শেষ হয়ে যায় নাকি? চলেছি অকশন মার্কেটে আর ফিশিং ঘাট থেকে। কটা পর্যন্ত চলে তাও মার্কেটটা কাকা?
আর যত সময় থাকে তত সময়
মাছ যতক্ষণ থাকবে ততক্ষণ চলবে, তাই তো? তো গিয়ে দেখি কত কি কিরকম কি মাছ আছে না আছে। চলে এলাম অকশন মার্কেট, দেখি কিরকম মাছ আছে, কিরকম দাম যাচ্ছে। দেখতে পারো অকশানে যা ভিড়, ঢোকার মতো নাই।
চলো খাওয়াই দে।
এই দিও না। এই কত করে গেল এগুলো দা?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখতে পারো আটশো পঞ্চাশ টাকা, মোটামুটি পাঁচশোর কাছাকাছি ওজন। আটশো পঞ্চাশ টাকা, চারশো ওজন হবে না? ও তিন চারশো, দেখতে পারো চারশো এগুলো, তাই তো? দেখতে পারো চারশো তিনশো এরকম ওজন মোটামুটি। ও দা, মধু কিরকম রেট গেল দা? দুশো সত্তর টাকা দাম গেল। দেখতে পারো মধু ভোলা, বড় বড় সাইজের মধু ভোলা, ইলিশ রয়েছে, কাঁকড়া, ইলিশের সাইজ বিশাল সাইজের ইলিশ, মোটামুটি এক কিলো ছ সাতশো ওজন হবে। কি ভোলা বলে জানো দাদা এগুলো? কি ভোলা? কাঠ ভোলা বলে, কাঠ ভোলা। কিরকম দাম গেল কাঠ ভোলা? হ্যাঁ, একশো ষাট টাকা। কাঠ ভোলার দাম গেছে বলছে একশো ষাট টাকা। এখানে বড় সাইজের মধু ভোলা দেখা যাচ্ছে। মধু ভোলাগুলো কিরকম দাম গেল দাদা? চারশো টাকা।
জানতো মাছ না এগুলো মাছের কোয়ালিটি বুঝতে পারছো না?
মাছের কোয়ালিটি ভালো তাই না?
হ্যাঁ, এখন মাছের কালার দেখ, এরকম
Heavy colour, heavy colour.
Colour দেওয়া হচ্ছে না, কালার কেটে গেলে তখন দাম কমে।
হুম, ও চারশো টাকা। ইলিশ কিরম দাম গেল?
ইলিশ এগারোশো পঞ্চাশ টাকা কিলো।
এগারোশো পঞ্চাশ টাকা। দেখতে পারো এগারোশো পঞ্চাশ টাকা ইলিশ। তোমরা নিয়ে কতদূর মাছ যাবে মাছ নিয়ে?
গড়িয়া বেশ
গড়িয়ায়। হ্যাঁ। আর পমফ্রেট কিরম দাম গেল? ছোটো পমফ্রেট দা
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। দেখতে পারো ছশো পঞ্চাশ।
বিচ্ছিরি দাম হচ্ছে।
এখন একটু দামটা হাই, এ কদিন পরে আবার কমবে নাকি? অ্যাভেলেবেল হলে পারবে, সবে শুরু হলো বলে।
বৃষ্টি আসলে কমে যাবে, বৃষ্টি এখন ওয়েদারে ঠিকঠাক মাছ ধরা পড়ছে না, বুঝতে পেরেছো?
দেখতে পারো মাছ কম আমদানি হচ্ছে বলে দামটা একটু বেশি বলছে ভাই। নিজে ব্যবসা করে মাল নিয়ে যাচ্ছে এখান থেকে। লোটে মাছ দেখতে পারো, লোটে মাছ বড় বড় সাইজের লোটে মাছ। এরকম বড় সাইজের লোটে লোটে মাছ সহজে দেখা যায় না, ভালো বড় সাইজ। জ্যান্ত কি মাছ এগুলো? মিষ্টি জলের মাছ নাকি? হ্যাঁ মিষ্টি জলের মাছ। দাদা জানো তিনশো দুশো টাকা। এই যে এগুলো হচ্ছে চপ্পল মাছ, দুশো টাকা কিলো বাজার গেছে, দুশো টাকা কিলো মাত্র। দেখতে পারেন জুতো রাখে জুতো মাছ। আর এই পমফ্রেট কিরম গেল ভাই দাদা? চোদ্দশো টাকা। এত হাই রেট। দেখতে পারো চোদ্দশো টাকা, কিন্তু মালের সাইজ অনেক। এগুলো চারশো তিন চারশো হবে নাকি ওজন? চারশো গ্রাম ওজন, চোদ্দশো টাকা কিলো। সাবস্ক্রাইবার ভালো আছে তো ভাই? তোমার নাম কি? হ্যাঁ, বিজয় অধিকারী। আমাদের ভিডিও দেখা হয়, যাক অনেক ধন্যবাদ তোমায়। দেখতে পারো এরকম সাবস্ক্রাইবার ভাইদের দেখা হয় সব জায়গাতে, আর খুব ভালো লাগে যখন দেখি আমার ভিডিও দেখার লোকেরা দেখতে পাই। অনেক ধন্যবাদ। একই রকম সাইজের ইলিশ, মোটামুটি সাড়ে আটশো টাকার মতো বাজার গেল, একদম কাঁচা ইলিশ। তাহলে অপশান হয়ে গেছে কাকা?
না হবে
বাগদা, নদীর বাগদা তাই তো?
না, এটা পিঠে
ও ফিশারি চাষের মাল। কিরকম দাম মোটামুটি এগুলো যাচ্ছে এখন?
হাজারের ওপরে যাবে।
হাজারের উপরে যাবে না? বড় সাইজ বলে দেখতে পারো, বড় সাইজ বাগদা হাজারের উপর দাম বলছে। নিলে মাছগুলো নাকি কত করে গেল দা? হ্যাঁ ও তোমার না? কিরকম গেল দা? সাতশো টাকা ইলিশ বিক্রি হলো, ছশো সাতশো গ্রাম ওজন হবে।
চাকরি হচ্ছে রে, চাকরি হচ্ছে রে, ওই ও কি চাকরি রে?
জালি মাছ তিনশো কুড়ি টাকা দাম গেল বলছে গুড় জালি। এগুলো গুড় জালি মাছ বলে, মাছ বলে বেলে মাছ বলে না, নুন দিলে বেলে মাছ বড় সাইজের। কত করে দাম গেল কাকা? দেড়শো টাকা কিলো। দেখতে পারো অকশানে মাছ বিক্রি হলো দেড়শো টাকা কিলো বেলে মাছ। এগুলো হচ্ছে সমুদ্রের বেলে, বিশাল বড় সাইজের। দেখতে পারো ইলিশ অকশান হচ্ছে, ilish mach অকশান হচ্ছে, নশো পঞ্চাশ চালু হচ্ছে। মোটামুটি তিনশো থেকে চারশো ওজন ilish mach অকশান হচ্ছে। নশো পঞ্চাশ থেকে দাম শুরু হচ্ছে, এবার যেরকম দাম বলে সেরকম বিক্রি হবে। তিনশো থেকে তিনশো থেকে চারশো ওজন, নশো পঞ্চাশ থেকে দাম শুরু হচ্ছে, এবার দরদাম করে বিক্রি হবে, তাই তো? পমফ্রেট মাছ দেখতে পারো, পমফ্রেট বিক্রি হলো পাঁচশো টাকা অকশান হলো পমফ্রেট মাছ, মোটামুটি মিডিয়াম সাইজের মাছ। পমফ্রেট, ইলিশ আটশো ষাট টাকা। না না আমি নেওয়ার লোক না। আটশো চল্লিশ টাকা বিক্রি হয়ে গেল। তিনশো থেকে চারশো ওজনের ilish mach আটশো চল্লিশ টাকা বিক্রি হয়ে গেল। কাঠ কই কি নিলে নাকি দা? কাঠ কই নিলে? কিরম গেল বাজার জানো? দেখতে পারো কাঠ কাঠ কই বলে এটাকে, বড় ইলিশ। ওটা কাটা কত হলো দা ভাই? ও ভাই কাটা কত হলো? সত্যি আশি টাকা। তো শিমুল কাটা বলছে আশি টাকা। লোটে মাছ হলো। কাকা নিলে নাকি লোটে? কত করে হলো আজকে? চল্লিশ টাকা। দেখতে পারো চল্লিশ টাকা কিলো দাম গেছে বড় সাইজের লোটে মাছ। লোটে অকশান হয়ে গেল চল্লিশ টাকা কিলো। কাঠকই চল্লিশ টাকা বাজার গেল লোটে মাছ। দেখতে পারো বড় সাইজের লোটে মাছ চল্লিশ টাকা বাজার। ছোট বড় সব রকম মেশানো আছে এর মধ্যে। সাড়ে আটশো টাকা বিক্রি হলো ilish mach, সাড়ে আটশো টাকা। দেখতে পারো মোটামুটি চারশো থেকে পাঁচশো ওজন, সাড়ে আটশো টাকা দাম গেল। দেখতে পারো
পঞ্চাশ পঞ্চাশ এগারো পঞ্চাশ বারো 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 পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারোশো টাকা আবু লিখবি, আবু বারোশো টাকা, আবু বারোশো টাকা লিখবি, আবু বারোশো টাকা তেত্রিশ কিলো, আবু বারোশো টাকা তেত্রিশ কিলো লিখবি,
বারোশো টাকা হয়ে গেল। তোমার বারোশো টাকা ইলিশ, বড় সাইজের মাছ।
বারোশো টাকা তেত্রিশ কিলো, আবু বারোশো টাকা তেত্রিশ কিলো আবু। তারপরে বলো হাজার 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 হাজার। ও ভাই ক্যামেরা।
মোটামুটি সাতশো আটশো ওজনের ইলিশ মাছ বিক্রি হলো বারোশো টাকা। সাতশো থেকে আটশো গ্রাম ওজন হয় ইলিশগুলো, বারোশো টাকা কিলো দাম গেল। মাছ হলো
এটা পাতা মাছ,
পাতা কত করে হলো?
এটা কুড়ি টাকা করে।
কুড়ি টাকা কিলো, মাত্র কুড়ি টাকা কিলো পাতা মাছ দেখতে পারো। এখনই মাছগুলো নামলো আর এখনই লোড হয়ে চলে যাবে, গাড়ি আবার বেরিয়ে যাবে নাকি
গাড়ি আবার চলে যাবে, ডায়মন্ডে চলে যাবে, ডায়মন্ডে চলে যাবে, বোট যাবে, ফিশিংয়ে যাবে।
আবার? হ্যাঁ, বোট বোট আবার ধরতে চলে যাবে তাই তো? দশ আট দিন দশ দিন পরে ফিরবে।
এখন ঠিক নেই, ওয়েদারের উপরে নেই। এখন নিম্নচাপ আছে, আজকে যাবে না, তো আগামী দিন বেরোবে।
ও দেখতে পারো বরফ থেকে শুরু করে সমস্ত কিছু লোডিং হচ্ছে। ও তো বন্ধুরা এবার চলে আসি এখানকার ঠিকানা, এখানে কিভাবে আসবেন বন্ধুরা। এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে খুবই ইজি রাস্তা, নামখানা স্টেশনে নামতে হবে। নামখানা এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। এই যে ফিশিং ঘাট এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে নামখানা। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরতে হবে নামখানা লোকাল। শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন নামখানা লোকাল ধরে চলে আসতে হবে নামখানা। আর নামখানায় নামার পর নামখানা স্টেশনে নামার পরে নামখানার স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা যে যে কোনো টোটো বা অটো করে চলে আসতে পারবেন। এখানে টোটোই মেনলি পাওয়া যায়, টোটো করে চলে আসতে পারবেন এই ফিশিং ঘাট। এই নদীটার নাম হচ্ছে hatania duania nodi ফিশিং ঘাট। এখানে সারাদিনই প্রায় ট্রলার আসতে থাকে, মা সকালের দিকে থেকে সকাল সাতটা থেকেও এখানে প্রচুর পরিমাণে ট্রলার আছে, আর বিকেলের দিকে দুপুরের পরেও কিন্তু প্রচুর পরিমাণে ট্রলার আছে। এই ট্রলারে করে বিভিন্ন জায়গা থেকে মাছ মাছ কিন্তু ধরে এরা নিয়ে আসে সমুদ্রের ভেতর থেকে, মহাসমুদ্র থেকে। দুদিন তিন দিন চার দিন সময় লেগে যায় এই এক একটা ট্রলার ট্রলার গিয়ে মাছ ধরে ফিরে আসতে। তো খুবই কষ্ট করে এরা মা এই দাদারা মাছ ধরে নিয়ে আসে। তারপর আমরা এই মাছগুলো কিন্তু আমরা বাজারে পাই বা আমরা কিনি। এই মার্কেটটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। মোটামুটি বেলা তিনটে থেকে অকশান শুরু হয়ে যায়, আর যতক্ষণ মাছ থাকে ততক্ষণ মার্কেটটা চলে। বন্ধুরা কেমন লাগলো আমাদের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।